রাত্রে ঘুমিয়েছি, সকালে উঠবো কিনা তার যেমন কোনো ঠিক নেই, শখের পুরুষটা আজকে পাশে আছে, কাল থাকবে কিনা তারও ঠিক নেই। আজকে আমার স্বামী আমাকে অনেক বড় একটা স্বপ্ন পূরণ করে দিল। প্রেগনেন্ট হওয়ার পর থেকে তো বার্গারের পুরো ভক্ত হয়ে গেলাম। সে তো মার্কেটে আসলে অবশ্যই তার একটা টি শার্ট লাগবে। এদিকে সে সবার সামনে রোমান্টিক। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা দুই স্বামী স্ত্রী অনেক বড় একটা স্বপ্ন পূরণের উদ্দেশ্যে ঘর থেকে বের হচ্ছি। দেখেন না মুখের ভিতরে হাসি একবারে জল জল করতেছে। আমি কিন্তু শখের পুরুষকে নিয়ে কখনোই অহংকার বা বড়াই করে কোনো কথা বলি না, কারণ আমি খুব ভালো মতোই বুঝে গেছি যে শখের পুরুষ সারা জীবন শখের হয়ে থাকে না। পুরুষকে আপনি যতই ভালোবাসেন না কেন, সে একদিন না একদিন আপনাকে তার চরিত্রটা দেখিয়ে দিবে। আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে তার সাথে আমার পরিচয় এবং সংসার জীবন আজকে প্রায় চার পাঁচ বছর। জীবনের শুরুটাতে আমাদের খুব কষ্টে পার হলেও এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি। সে তো মার্কেটে আসলেই সর্বপ্রথম তার একটা টি শার্ট বা পোলো শার্ট এগুলো কিনতে হবে। তবে আজকেরটা একটু আলাদা, কারণ আজকেরটা আমি গিফট করছি। কাছে এই টি শার্টটা অনেক বেশি ভালো লেগেছে এবং এটা আমি ওকে পরতে বলেছি। সবচেয়ে বড় কথা, আমার স্বামী সতীনকে যতই ভালোবাসুক না কেন, দিন শেষে আমার স্বামীটা আমারই থাকবে। আমি বিশ্বাস করি সবকিছু একদিন শেষ হয়ে যাবে আর সবকিছুর মাঝে আমি থেকে যাব। হোক, ওকে কিন্তু এই শার্টটা খুব বেশি মানিয়েছে। যেহেতু আমি কিনে দিছি, অবশ্যই মানাবে এবং সুন্দর লাগবে, এটাই স্বাভাবিক। আমি ঘর থেকে বের হলেই আমার ঘরের সংসারের জিনিস কিনতে খুবই ভালো লাগে। কে কি মনে করলো, কে কি বললো, তাতে আমার কিছুই যায় আসে না। পাতিলটা আমি কিনে নিয়েছি, কারণ এরকম পাতিলের ভিতরে বিরিয়ানি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এইদিকে আবার আমার শখের বেটাও একটু ভিডিও করতেছে, কারণ হ্যাঁ ইদানিং আজকাল আমার সাথে ভিডিও করতে খুবই আগ্রহী। সে আসলে ক্যামেরা পার্সন না, তাকে আমি সামনের জন্যই আনতে চাই না, কারণ সে ভিডিওতে সহজে আসতে চায় না, মাঝে মাঝে আসে। আর একটু কেনাকাটার ফাঁকে চলে আসলাম কি করতে, খাবার খেতে। আমার কাছে এবং আমার হাজব্যান্ডের কাছে রেস্টুরেন্টের খাবারের চাইতে স্ট্রিট ফুডগুলো বেশি ভালো লাগে রাস্তার পাশে। শখের বেড়ায় কত মজা করে বট খাইতেছে দেখছেন। দুজনেই দেখলাম পাশে আবার বার্গার বানাইতেছে, তো বার্গার বিক্রি করতেছে দেখে আমরা আবার এখানে বার্গার অর্ডার করলাম। আমাদের দুই জামাই বউরই বার্গার খুব বেশি পছন্দ। আমরা বাহিরে আসলে সবসময় স্ট্রিট বার্গারটা খেয়ে থাকি। বার্গার খাওয়া দেখা আবার আপনাদের জিভে জল আসলে আমার কিছুই করার নাই। বার্গারটা কিন্তু খুবই সস্তা, মাত্র ষাট টাকা। এত ভালো লাগছে খেতে, মনে হচ্ছে যে রেস্টুরেন্টের বার্গারও ফেল। যাই হোক গা, আজকে আমরা মার্কেটে খুব জরুরি একটা কাজে আসছি, সংসারের একটা জিনিস কেনার জন্য, আর সেটা হচ্ছে একটা স্মার্ট টিভি। তো আমার যেটা পছন্দ ছিল এই টিভিটা, সেটা টিভিটা হচ্ছে স্মার্ট এবং পাশাপাশি হচ্ছে স্যামসাং ব্র্যান্ড, এবং এটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি টিভিটা। আমার রেঞ্জ একটু প্লাস করে ফেলেছে। যাই হোক, দেখে গেলাম, অবশ্যই নিব ইনশাল্লাহ। তবে আজকে হয়তো বা নেওয়া হচ্ছে না, কারণ আমরা গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, আমাদের শখ আছে কিন্তু সাধ্য নেই। যখন যেটা মন চায় তখন চাইলেই সেটা কিনতে পারি না। তবে এই মাসে হয়নি, আগামী মাসে অবশ্যই হবে ইনশাল্লাহ। বাড়ি ফেরার পথে আমার স্বামী রাস্তার ভিতরে দেখলো হাঁসের ডিম বিক্রি করছে। ডাক্তার আমাকে হাঁসের ডিম খেতে বললো, আমার ভালো লাগে না, তাই আজকে আমার স্বামী রাস্তায় জোর করেই আমাকে হাঁসের ডিমটা খাওয়াচ্ছে। যাই হোক, হাঁসের ডিমটা এতটাও ভালো লাগে নাই আমার কাছে। মার্কেটের ভিতরে কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম নিজেকে দেখার জন্য আমি কতটা মোটা হয়ে গেছি। আমার স্বাস্থ্য ভালো, তাই প্রেগনেন্সির শুরু থেকেই আমাকে একটু স্বাস্থ্য বেশি দেখা যাচ্ছে। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাই।